গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো দীপমজিৎ আমার নাতি আমাদের বাড়ি এসছে বেড়াতে। ওর বাবার এখন ছুটি আছে কয়েকদিন, ওরও স্কুলের ছুটি, পরীক্ষা হয়ে গেছে, এবার নতুন স্কুল খুলবে। তো তার আগে একটু আমাদের এখান থেকে ঘুরতে এলো। তো দেখো আজকে আমি ওকে বায়না করছি আবার তোমার একটা গান শুনবো। আমার বন্ধুরা তোমার গান খুব ভালোবাসছে শুনতে, তো তুমি একটা গান করে শোনাও।
কত ভিউজ হচ্ছে এমনিতে?
তুমি একটু বলো বন্ধুদেরকে আমার চ্যানেলটাকে কি করবে।
নতুন দেখছো তাহলে মামি দিদানের Rinku Shorts & vlog like comment share সব সব, আর হ্যাঁ বেল আইকনটা বাজাবে, নালে যদি না বাজাও তাহলে আমিও গান করব না। আমি যদি তোমরা লাইক কমেন্ট সব কিছু করে দাও তাহলে আমি গান করব। এবার তোমরা দেখো তোমরা কি করবে, আমি তো আর কিছু জানি। নতুন বন্ধুরা তোমরা যেন সাবস্ক্রাইবটা ভুলো না। আমি গানটা শুরু করি, তোমরা
তো দীপমজিৎ করো একটা গান করে শোনাও আমাদেরকে, আমার বন্ধুদেরকে।
দাও। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, সে আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, সে আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। তোমার সুরের হাতি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদা। কথা ফুলের সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, সে আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। চোখের দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখা নাই সীমানা, দেখে যাব তাই। চোখের দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখা নাই সীমানা, স্বপ্ন দেখা নাই সীমানা, দেখে যাব তাই কথা ফুলের সুরে ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, সে আসরে ইমান তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন যদি না যাসে, সে আসরে ইমান তুমি থাকো বন্ধু আমার পাশে।
বন্ধুরা, আমার নাতির গান তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। ও কমেন্টগুলো কিন্তু পড়ে, ওর কমেন্টগুলো পড়লে খুবই ভালো লাগবে। কেমন আর বলে দাও বাবু তুমি।
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আর টিরিং করে বেল আইকনটা বাজিয়ে দাও।
নতুন বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।